আপনি জাদুঘর করে ফেলবেন, তারপরে কদিন পরে সংসদ ভবন জাদুঘর বানায় ফেলবেন, আরেক গ্রুপ আসলে কেউ বঙ্গভবন জাদুঘর বানাবেন। এইগুলো কোনো কোনো রকমের জ্ঞানগর্ভ বা ধীরস্থির সিদ্ধান্তের বিষয় নয়। সবচেয়ে উত্তম হয় সর্বদলীয় রাজনৈতিক সরকার থাকলে, রাজনীতিবিদ ছাড়া অরাজনৈতিক লোক এসে সরকার চালাক, এটা আমার অপছন্দ। ধন্যবাদ। এখন প্রক্লেমেশন নিয়ে আপনি যেটা বললেন, নর্মালি প্রক্লেমেশনটা আমরা যেটা আগে জানতাম সেটা হইল কিছু শুরু করার আগে কোনো আইন কানুন কনস্টিটিউশনের বাইরে ঘোষণা দিয়ে I proclaim, আমি ঘোষণা দিচ্ছি, I proclaim বলে। সেই প্রক্লেমেশনটা হয় কিছু করার আগে ঘোষণা করা হয়। যেমন আমরা মার্শাল লর প্রক্লেমেশন সবসময় দেখতাম, I Ziaur Rahman, I Hussain Mohammad Ershad do hereby proclaim. তো এখন বিপ্লব হয়ে যাওয়ার, যেটা তাদের ভাষায় বিপ্লব, কারো কারো ভাষায় আবার স্বাধীনতা, এগুলো হয়ে যাওয়ার পরে এখন সেটা ঘোষণা দেবে। তাহলে কি আগেরটুকুর ঘোষণা হবে যেটা ঘটেছে সেটা কিভাবে হলো, নাকি পরে কি করবে সেটা আসার পরে বোঝা যাবে। প্রক্লেমেশনটা এই জাতীয় অভ্যুত্থানের পরে কি উদ্দেশ্যে কেন দেয়া হবে সেটা বিতর্কিত বিষয়, কারণ অলরেডি এমনিই বিতর্কিত হচ্ছে অনেক কিছু। যেমন কেউ একজন তাদের মধ্যে বলছে যে শেখ মুজিবের ছবি মুছে ফেলবে, থাকবে না। মুছে ফেলা যায় না, ইতিহাস অনেক কিছু মুছে না। বিএনপি প্রথম দিকে গভর্নমেন্টে থাকতে শেখ মুজিবকে মোছার চেষ্টা করেছে। বঙ্গবন্ধু এভিনিউর নাম বিবি এভিনিউ বলতো, বঙ্গবন্ধু বলতো না, সেভাবে ঘটেছে। কিন্তু খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পর্যন্ত তার এক মুক্তিযোদ্ধার প্রশ্নের প্রেক্ষিতে বলেছিল, ওই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবকে জিজ্ঞেস করছিল আপনি বঙ্গবন্ধুকে কিভাবে মূল্যায়ন করেন? তখন উনি জবাব দিয়েছিলেন যে বঙ্গবন্ধু এত মহান নেতা, তার মূল্যায়ন জনগণ করবে। আবার দুই হাজার তিন যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, সেই সময় তারা একটু মিনিমাইজ করার জন্য, দুইজনকে হাইলাইট করার জন্য, বঙ্গবন্ধু যেহেতু লম্বা একটু বড় তাকে একটু সেটে ছোট করার জন্য, আর জিয়াউর রহমান যেহেতু সাইজে ছোট তাকে একটু উপরে বড় করার জন্য দুইজনকে দুই হাজার তিন শুধু বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান সাহেব এই দুইজনকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হলো। তাদের প্রতি সম্মান রক্ষার্থে আর কাউকে সেবার স্বাধীনতা দেওয়া হয়নি। ওই স্বাধীনতা পুরস্কারের সাইটেশন লেখার দায়িত্ব ক্যাবিনেট ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমার উপর ছিল। তো আমি সেখানে যখন ঐতিহাসিক ঘটনা যে জনগণ তাকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছে লিখেছিলাম, এটা ডক্টর সাদাত তখন ক্যাবিনেট সেক্রেটারি, উনি বললেন যে ঠিক আছে, ওনাদের কোর চারজনকে দেখাইতে হবে। একজন মান্নান ভূঁইয়া, তখন জেনারেল সেক্রেটারি এবং মন্ত্রী, আরেকজন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আরেকজন ব্যারিস্টার নাজমুল হুদা, আরেকজন তরিকুল ইসলাম সাহেব। তো এখন শুধু মোশাররফ সাহেব জীবিত আছেন, তিনজনই মারা গেছে। ওনাদের কাছে ওই সাইটেশন নিয়ে যাওয়ার পরে তারা এত বেশি অগ্নিশর্মা রাগ করলেন যে বঙ্গবন্ধু কি আমরা তারা চিনি না, কেটে ফেললেন, কেটে দিল। মান্নান ভূঁইয়া তো লাল কাঠি দিয়ে কেটে দিল। তো আমি ডক্টর সাদাতকে বললাম যে স্যার এটা কি ঠিক হচ্ছে? রাজনৈতিক দল হিসাবে পরম সহিষ্ণুতা বা ঐতিহাসিক ইভেন্টটা মানতে হবে। awamileague যতই জিয়াউর রহমানকে হেয় করে বলুক মুক্তিযোদ্ধাও না, পাকিস্তানের এজেন্ট, কিন্তু হি ওয়াজ ফ্রিডম ফাইটার এবং সেক্টর কমান্ডার, এটা তো ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না, জোর করে করা যায় না। আর বঙ্গবন্ধুর পক্ষে যে উনি অন বিহাফ অফ বঙ্গবন্ধু যে স্বাধীনতা ঘোষণা করলেন, এটা কি ইতিহাস থেকে মুছে ফেলা যাবে? যাবে না। তো সেই জন্য আমি ম্যাডাম জিয়ার সাথে বারোই মার্চ দুই হাজার তিন এই সাইটেশন ফাইনাল করার বৈঠকে আমি কথাটা উঠাইলাম যে ম্যাডাম এটা তো ঐতিহাসিক ঘটনা, তো এটা কি আপনারা রাখবেন না? আপনারা প্রয়াত শেখ মুজিবুর রহমান ক্যাপশন দিচ্ছেন, ঠিক আছে এটা থাকলো, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাও থাকলো, এইভাবে থাকবে, কিন্তু তাকে যে জনগণ একটা খেতাব দিয়েছে রাখবেন না? সাথে সাথে এই মান্নান ভূঁইয়া সহ এরা চারজন একসাথে যে আপনাকে কেটে দিলাম, আবার আপনি এই কথা এখানে কেন উঠাচ্ছেন, রাখুন। আমি না, আমাদের তো স্যার ব্যুরোক্রেটদের একটা নিয়ম আছে, মনে খটকা থাকলে কিছু আমরা সেটা ক্লিয়ার করে নিতে চাই, আপনাদের জন্য ভালো হবে। ম্যাডাম এভাবে বসে আধা মিনিটের মধ্যে বললো যে ঠিক আছে, আপনারা আমরা স্বীকার করি বা না করি, জনগণ যে খেতাব দিয়েছে সেটা থাকবে। তাহলে দুইটা ইনসিডেন্ট বললাম, খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললে তাকে মূল্যায়ন করবে জনগণ, আর বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থেকে বললাম, খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনারা আমরা স্বীকার করি বা না করি, জনগণ যে খেতাব দিয়েছে সেটা থাকবে। তাহলে দুইটা ইনসিডেন্ট বললাম, খোদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বললে তাকে মূল্যায়ন করবে জনগণ, আর বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থেকে সাইটেশনে বললে যে এটা থাকবে। তো যেখানে যেই দলটা আলী বাজারদের লড়াই, তো awamileague আলী, বাংলাদেশ জাতীয় দল বাজাদ, এই বাজাদ যেখানে এটা মেনে নিচ্ছে বা এইভাবে সম্মানজনকভাবে কথা বলেছে, দুইজনকে একসাথে সম্মান করে, সেখানে এরা নাম মুছে ফেলবে বলতেছে, it is absurd. প্রক্লেমেশনে এটা আসবে কি না আমরা অপেক্ষা করব, দেখব। আরেকটা মারাত্মক বিষয় যেটা হচ্ছে, হুজুকে সব কিছু হয় না। এটা বিপ্লব নয়। এবার যেটা হইলো এটা বিপ্লব নয়, বিপ্লবী সরকারও নয়, বিপ্লবও নয়। বিপ্লব হইলে আগের থেকে একটা প্রস্তুতি থাকে, একটা দর্শন থাকে, একটা এইম থাকে। এখানে সেগুলো কিছু ছিল না। কোটা আন্দোলন থেকে ডাইভার্ট হয়ে এটা ঘটেছে। হ্যাঁ, অভ্যুত্থান হয়েছে, ঐতিহাসিক অভ্যুত্থান ঘটেছে। তো এখন যদি আপনি গণভবনকে জাদুঘর করতে যান, এটা ইতিহাস হবে আবার তাকে বলা হচ্ছে। গণভবন তো একটা সরকারি সম্পত্তি। বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী তখন এটা প্রধানমন্ত্রী ভবন ছিল। ফখরুদ্দিন সাহেব যখন প্রধান উপদেষ্টা তখন প্রধান উপদেষ্টা ভবন ছিল। হাসিনা যখন ছিল তখন এটা গণভবন নামে ছিল। এটা সরকারি সম্পত্তি। পরে এই ছাত্ররা যারা এখন বলতেছে তারা কেউ প্রধানমন্ত্রী হয়ে আসলে তো সেখানে থাকার জন্য এটা সরকারি বাসভবন। তো এটা আপনি জাদুঘর করে ফেলবেন, তারপরে কদিন পরে সংসদ ভবন জাদুঘর বানায় ফেলবেন, আরেক গ্রুপ আসলে কেউ বঙ্গভবন জাদুঘর বানাবেন। এইগুলো কোনো কোনো রকমের জ্ঞানগর্ব বা ধীরস্থির সিদ্ধান্তের বিষয় নয়। আবেগ ইতিহাসে টিকে না। আর বড় বেশি যদি করা হয় এটা চিহ্নই রাখবে না। তাইলে এটাকে এক কাজ করেন, যারা এই আন্দোলনের মধ্যে আট নয়শো যারা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করছে, এখানে হাই রাইজ বিল্ডিং করে তিরিশ চল্লিশ তলা বড় বড় বিল্ডিং করে তাদেরকে একটা করে বরাদ্দ করে দেন, তাহলে একটা বিষয় না হয় হতে পারে। প্রক্লেমেশনটা এই এখনকার যারা বলতেছে তারা পলিটিক্যাল প্ল্যাটফর্মের দিকে যাওয়ার একটা বোধহয় ইঙ্গিত দিচ্ছে। যদিও একটা কমিটি যেটা তারা করলো, বললো যে তাদের পলিটিক্যাল পার্টি হিসেবে তারা থাকবে না, না থাকলে কি হিসাবে থাকবে? শুধু অ্যাওয়ারনেস করা, জাতি সচেতনতা করা। আর যদি প্রক্লেমেশনের মধ্যে যেটা দেবে সেটা কবুল করতে হলে রেফারেন্ডামের ব্যবস্থা করতে হবে। এখনও ইউনূস সাহেবকে আমি যেটা বলি, যে আমি বলি বিএনপি তো অস্থির হয়ে গেছে, বাজার অস্থির হবে, কিন্তু আওয়ামী লীগের এই চব্বিশে সাতই জানুয়ারির নির্বাচনের পরে কয় বছর মেয়াদ ছিল? পাঁচ বছর।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।